হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি একদম গোল্ডের অবিকল যে ক্যাটালগের একটা গোল্ডের সেট আমরা রূপার উপরে তৈরি করেছি, একদম অরিজিনাল যে 100% রূপা, 21 ক্যারেট হলমার্ক করা। আর ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, একদম ব্যতিক্রম, যেমন ডিজাইন দিয়েছিল সেই ধরনের থেকে আরও সুন্দর হয়েছে ডিজাইনটা, মনে হয় এত সুন্দর হয়েছে। এবং দেখতে একদম গ্লেজ দেখুন, অত্যাধুনিক ডিজাইন, এটা গোল্ডের নতুন ডিজাইন। আর এটার সঙ্গে পাবেন একটা ইয়ারিং খুবই মাদলি টাইপের এবং টিকলি ম্যাচিং করা এবং চুড়ি খুবই সুন্দর। প্রত্যেকটা সেট দেখতে কোনো অবিকল গোল্ডের মতন লাগতেছে। এবং যারা এই ধরনের সেট পছন্দ করেন, টিকলিটা দেখুন একদম হুবহু খুবই সুন্দর। যারা এই ধরনের টিকলি ম্যাচিং পছন্দ করেন এবং ইয়ারিং পছন্দ করেন সেটের সাথে, দেখুন সেটটার সাথে ম্যাচিং করা টিকলি এবং চুড়ি। এবং সেটটা দেখাবো, সেটটার ডিজাইন দেখুন, ওয়াও চমৎকার, একদম পার্ট বাই পার্ট বাই গোল্ডের যে ডিজাইনটা সেটাগুলো আমরা তৈরি করে আনছি সম্পূর্ণ কাজের উপরে ডিফিকাল্ট। আর এ ধরনের সেট পেতে হলে কোথায় আসতে হবে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং এখানে টোটাল মিলে আছে
7 ভরি 8 আনা।
7 ভরি 8 আনা, 7 ভরি 8 আনা। বর্তমানে রূপার পার ভরি আমরা যেহেতু গোল্ডের আজকের প্রাইস 22 ক্যারেট আছে 1,42,000 টাকা। যেহেতু রূপার রেটটা বেড়েও আবার একটু কমছে, যেহেতু আজকে রূপার আছে 2450 টাকা।
50 টাকা।
আর প্রতি ভরিতে মজুরি আছে 500 টাকা মেকিং আর কালার। যেহেতু 1,42,000 করে যে কালারটা, এটা মেকিং কালার, যেহেতু আপনারা জানেন যে রূপার উপরে যে কালারটা করা হয় একদম ডাবল পলিশ, আমরা প্রতি ভরিতে ডিসকাউন্ট দিয়ে 3500 করে নিতেছি পার ভরি, কালার মজুরি সব মিলে 3500। যেহেতু এটা কলম গোল্ড দিয়ে জিপি দিয়ে ব্রোঞ্জের উপরে আপনারা এই ধরনের বালাগুলো দেখবেন যে গোল্ডের মধ্যে তৈরি করা। আমরা সেম এই বালাটা 22 ক্যারেট আছে, এই বালাটা 22 ক্যারেট আছে, যেটা আপনার গোল্ডের মধ্যেও আমরা এই বালা তৈরি করে এটা আমরা রূপার উপরে ব্রোঞ্জ করা হয়েছে। এবং বালাটার ওজন আছে 2 ভরি, খুবই সুন্দর। আর যারা এই ধরনের 2 ভরির বালা কলম অনেকে আমাদের স্ক্রিনশট দেয় যে ভাই আমাদের একদম সলিড, এ বালাটা সলিডের উপরে কাজ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, খুবই অত্যাধুনিক। এবং বালাটার মুখ কলম খোলা যায় এবং খোলা সিস্টেম, দেখুন খোলা সিস্টেম, খুলে বড় ছোট করে করা যায়, খুবই যার ভালো লাগবে স্ক্রিনশটটা বালা দিতে পারবেন। 2 ভরির বর্তমানে প্রাইস আছে 3500 করে, তাহলে 7000 টাকা। 7000 টাকা হলে এই বালা জোড়া আপনারা আলাদা নিতে পারবেন পার ভরি। যেহেতু বালা ক্ষেত্রে অনেকে মজুরি বেশি, আপনারা এটা সলিড বালা আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে 3500 টাকা করে হলে 7000 টাকা বালা জোড়া। আর এখানে যদি আপনারা অত্যাধুনিক পুরো সেটটা একটা নিতে চান, পুরো সেটটা আছে টোটাল দাম আছে
7 ভরি আপনার 26,300।
26,300 টাকা পুরা টোটাল দাম আছে। এখানে বালা, টিকলি, সেট পুরা, যার ভালো লাগবে। এবং যারা প্রবাসী ভাই বোনরা অবশ্যই এই ধরনের সেটগুলো আমাদের কাছে সচরাচর দিতেছে। আপনারা যারা এই ধরনের সেটগুলো পছন্দ করেন তারা কোনো আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে দেখালাম, যেটা খুবই নান্দনিক এবং পরলে গোল্ড ছাড়া কেউ বলবে না। এখানে সেট, নেকলেস, টিকলি পুরা, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভিউয়ার্স। দাম টোটাল 26,300 টাকা।
300।
26,300 টাকা হলে এ ধরনের একটা সেট নিতে পারবেন। খুবই সুন্দর, দেখার মতন, অবিকল গোল্ডের মতন। যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।